আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সুফিয়ান ভাইয়ের কাছে। গরুর কিন্তু জমকালো কালেকশন, আর এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একেবারে থরে থরে সাজানো আছে। সুফিয়ান ভাই, আজকে তো পাখরার মেলা ভাই, একেবারে চমক লাগাই দিবেন দর্শককে,
জি ভাই, জি ভাই, চমক বলতে আজকে 100% কিছু গরু নিয়ে আসছি ভাই।
একেবারে পার্সেন্ট ফুল
পার্সেন্ট ফুল মানে গরুর কালার, গরুর দেহ, গরুর লাভি, ডবল লাভি ভাই, ডবল লাভির গরু।
ডবল লাভের গরু।
অনেকেই হরিয়ান বাচ্চাও আছে আজকে আমার কাছে, সব আছে ভাই।
আচ্ছা সব আছে। আচ্ছা, আমাদের দর্শক যারা দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই আপনাদের অবস্থানটা এবং শখের খামারের নামটা কমেন্ট করে জানাবেন।
জি
শুরুতেই প্রবাসী ভাইদের জন্য বরাবর আজকে কি ব্যবস্থা আছে বলে দেবেন ভাই।
জি ভাই, অবশ্যই বলে দিব।
ক্যাশ অন ডেলিভারি পাবে আমাদের প্রবাসী ভাইরা?
প্রবাসী ভাইরা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবে। প্রবাসী ভাইদের জন্য আমি বরাবর যা বলি প্রবাসী ভাইদের তাই হবে, থাকবে।
আজকেও তাই থাকবে ইনশাআল্লাহ,
তাদের বাসায় গরু পৌঁছে যাবে, তারপর টাকা নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর দেশীয় ভাইদের জন্য আমন্ত্রণ থাকতেছে, খামারে আসবে, খামারে আসে দেখে শুনে নেবে, আর চাইলে পাঠাই দিবেন ইনশাআল্লাহ।
আসে দেখে নিবে ওনারা যদি আসে দেখে নেয় কোনো সমস্যা নাই আমার তাতে, চাইলে পাঠায় দিব ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের জন্য যাই হোক, প্রবাসী ভাইদের অনেকের বাসায় কেউ থাকে না, এই জন্য আমাদের মানে আমি অবশ্যই তাদের জন্য
আচ্ছা, এই জন্য বেশি করে ওনাদের গুরুত্ব একটু। আচ্ছা, গত ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল, ভাই শুধু প্রবাসী ভাইদের বলেন, দেশীয় ভাইদের সমস্যা কি? ভাই আপনাদের জন্য গরুর মাংস ভাতের দাওয়াত রইলো সুফিয়ান ভাইয়ের বাসায়। ভাই না খাওয়ালে ইনশাল্লাহ আমাকে বলবেন, কমপ্লেনটা দিয়ে দিন। আসবেন, দেখবেন, থাকে শুনে একদম দেখে খাওয়া দাওয়া করে গরুগুলো কালেক্ট করতে পারবেন। তাহলে আজকে কয়টা দেখবো ভাই?
6 পিস ভাই।
6 পিস।
জি,
আচ্ছা, সব কি ভাই সাইজের গরু?
সব সাইজের গরু ভাই। দেখেন কত উঁচা নাম্বার, ধর কত নাম্বার, হাত পাগুলো দেখেন কত নাম্বার।
মাশাআল্লাহ, হাত পা গুলো মাশাআল্লাহ লম্বা আছে,
জি, গরু দেখার আগে ডবল লাভি কি খালি গরু হলে হবে না ভাই, হ্যাঁ গরু দেখতে হবে আগে।
গরু কোয়ালিটি দেখতে হবে। আর এই যে বৃষ্টির সবে মাত্র ছাড়লো, এই অবস্থায় ভিডিও করতেছে, অন্ধকার,
বৃষ্টির জন্য তো মানে একবার বই খালি সন্ধ্যার সময় ভিডিও।
সন্ধ্যার আগ মুহূর্তে আর কি ইনশাআল্লাহ। তাহলে এই যে চারটা পা, নাভি, গলা কম্বল সব দিক দিয়ে শুরুতে এটা কি গরু ভাই?
এটা গরু, এটা ভাই শাহীওয়াল গরু, শাহীওয়াল গরু।
শাহীওয়াল।
আর ধরটা দেখেন, শাহীওয়াল গরুর ধরটা কত বড় লম্বা দেখেন, এখনই দেখেন। আর চামচোচাটা দেখেন, এই যে ভাই চামচোচাটা দেখেন, এই যে একটু দেখে নেবেন যে কোনো জায়গার চামচোচাটা দেখেন, এই জায়গার চামচোচাটা দেখেন।
মাশাআল্লাহ।
গরু খালি এক জায়গায় টানলে হবে না ভাই, এই জায়গায় খালি টানলে আর আপনারা মনে করবেন, দেখেন এই জায়গাটা টানে দেখেন।
আচ্ছা, গরু কিনলে হবে না, গরু জাতমান কোয়ালিটি জানতে হবে
জাত মান দেখতে হবে গরুটা কি জাত মান, জাত মানের উপরে গরু বড় হয় ভাই।
ইনশাআল্লাহ। তাহলে এটা হলো 1 নাম্বার, একটু সরাই দেন ভাই এটা।
এক নাম্বার ভাই এটা।
দ্বিতীয় নম্বরে কি দেখতেছি আমরা? এটা পাখরা
পাকড়া দেখেন, পাকড়ার মতো বাঘ আছে দেখেন, পাকড়াটার এই দেখেন, দেখেন এই পাকড়াটার মানে কি রকম হবে, লাভি কম্বলটা কি দেখেন।
চুটটা, নাভি কম্বলটা কি একটু দেখাই দেই নাকি, দর্শক দেখলে ইনশাআল্লাহ জাতমান কোয়ালিটি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই আমার বলতে হবে না ভাই, আমাকে বলতে হবে না।
আচ্ছা, তাহলে এটা হলো পাখরা প্রিন্টের।
পাকড়া প্রিন্টের ভাই,
দর্শক নাভিটা মাশাআল্লাহ আর দেখতেই পাচ্ছেন, হাত পায়ে লম্বা আছে। আর সুফিয়ান ভাইয়ের গরু মানে হাড্ডি সার কাবু গরু, আর এগুলো মোটা তাজা করার জন্য আপনারা রেগুলার জানেন, নতুন করে বলার কিছুই নাই।
আশা করি আমাদের প্রায় 90% দর্শকই কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন, হয়তো বা 10% নতুন। আর নতুন দর্শকের উদ্দেশ্যে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুনই হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম চমৎকার চমৎকার গরুর ভিডিও পাওয়ার জন্য। তাহলে 2 নম্বরটা দেখলাম ভাই, এটা একটু সরাই দেন ভাই, 2 নম্বর সরাই।
জি ভাই। 3 নম্বর এটা শাহীওয়াল ভাই, দেখেন লাভি দেখেন, চামচোসাটা দেখেন, হাড় হাড্ডিগুলো কত মোটা দেখেন, একটু হাড্ডিগুলো কত মোটা, এগুলো চিকন হাড্ডির গরু না ভাই।
3 নম্বরে শাহীওয়াল। আচ্ছা একটু ভালো করে দেখান ভাই,
দেখেন, এই যে দেখেন ভাই, এলাস্টিক ভাই, এলাস্টিক।
এলাস্টিক নাকি?
জি জি জি,
আচ্ছা, এটা হলো শাহীওয়াল না?
শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
পরেরটা একটু দেখান ভাই, পরেরটা
পরেরটাও শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখেন, আমি দেখাচ্ছি ভাই, জাত মান দেখেন, দেখেন গোটা দেহ দেখেন আর কালারটা দেখেন।
একটু সরাই দেন ভাই, ভালো করে দেখি। জাত মানালা শাহীওয়াল নাকি? একেবারে টকটকে লাল কালার দর্শক, একেবারে দেখতেছেন হাড্ডি শার্ট,
জি, লাভি কম্বল আর গরুটা কত লম্বা দেখেন, ধর লম্বা কত, এগুলা খাটো গরু পাননি ভাই, ধরেন লম্বা দেখেন।
একবার ধর লম্বা গরু। আচ্ছা ভাই, ব্যাটারি তো ঠিক আছে নাকি?
ব্যাটারি দুটা না থাকলে ডবল টাকা।
ডবল টেকা দর্শক, ডবল টেকা।
জি,
আরে বাপরে ভাই, পরে কি ভাই এটা, পরে কি ভাই?
পরে তো বুঝতেছেনই তো, বলতে হবে না, এটা দর্শকই দেখবে।
একটু সরাই দেন ভাই, সরাই দেন, দর্শক দেখবে নাকি?
জি দেখেন, দেখেন,
আচ্ছা দর্শক দেখবে, একটু দেখাই দেই দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার প্রিন্ট একটু দেখেন কত চমৎকার কালার আসছে মাশাআল্লাহ। গরুটা যখন গ্রোথ আসবে, মোটা তাজা হবে, আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
লাখ টাকার জিনিস হবে, বললাম তো কয় লাখ টাকার জিনিস হবে, যারা পালবে তারাই জানবে।
যারা পালবে তারা জানবে নাকি?
আর দেখার মতন একটা জিনিস, মানে গ্রামত রাখলে দেখতে আসবে,
আচ্ছা, এরকম গরু রাখলে অন্তত দেখার জন্য হলেও আসবে,
অবশ্যই দেখতে আসবে ভাই। এটা যত বড় হবে অতই সুন্দর হয় ভাই।
যত বড় হবে অত সুন্দর হবে।
জি ভাই,
আচ্ছা, দাম দরে ইনশাআল্লাহ ধামাকা থাকবে ভাই,
অবশ্যই ধামাকা থাকবে, দাম ধরে ধামাকা থাকবে, দামে বাজবে না ইনশাল্লাহ।
দামে বাঁচবে না নাকি? তাহলে 2 4 6টা গরু আজকে, আর এটা হলো লাস্ট গরু 6 নাম্বার।
জি ভাই, লাস্ট গরু এই দেখেন, চামচুচাটা দেখেন, এই দেখেন, এটা তো জিনিস ভাই।
আচ্ছা, এটা তো এটা হরিণ পিন ভাই, হরিণের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, হরিণের বাচ্চা ভাই, জিনিস ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আজকের গরু একটু শান্ত আছে, বৃষ্টি ঠান্ডা আবহাওয়া।
শান্ত ভাই, ওই গরু একটু শান্ত। আর আমাদের গরুগুলো শান্তই হয় বেশি, আপনার সবাই জানে আমার গরু খুব শান্ত ভাই, নাপা দাপা নাই।
আচ্ছা, তাহলে এটা এটা আজকে গরুর অ্যাভারেজ বয়স কেমন ভাই?
বয়স হবে 9-10 মাস করে হবে ভাই।
9-10 মাস।
জি
আবারও কিন্তু এক সাইড গরু দেখাইছি, একটু অপোজিট করে দেন ভাই, দেখাই দেয় দর্শককে, ফুল সাইড গরু দেখাবো ইনশাআল্লাহ।
জি ভাই, দেখান দেখান ভাই, 1 নম্বর ভাই, 6 নম্বর।
এই যে এটা হলো 1 নাম্বার, আর এদিক থেকে গেলে 6 নাম্বার।
এই কম্বলের দিকটা দেখতে হবে না ভাই, শোনেন আমি এই দেখাচ্ছি ভাই, কম্বল খুব ভালো, বাঁধে রাখছি তো, বাঁধে রাখছি এই জন্য।
গলা কম্বলটা একটু টানেন, হ্যাঁ গলা কম্বল টানে দেন, একবার বাঁধে রাখার কারণে এরকম অবস্থা। আচ্ছা ভাই পাশেরটা একটু দেখি।
পাশেরটা দেখি,
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন। আর দাম দরে অনেকে মনে করে ভাই এতক্ষণ পর্যন্ত দেখাচ্ছেন দাম কেন বলতেছেন না। দর্শক যদি গরুটা ভালো করে প্রপার ভাবে নাই দেখালাম তাহলে দাম শুনে কি করবেন?
গরুর হাত পা, গরু হাড় হাড্ডি মোটা কত, পাও গুলা মোটা কত ভাই, সব গরুর পাও দেখেন মোটা কত, দেখেন
সব গরুর পা দেখানোর চেষ্টা করতেছি, ওর মাজার শেপ উচ্চতা সবকিছু দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
পা গুলো মোটা কত।
আচ্ছা তাহলে এটা হলো আপনার এদিক থেকে 5 নাম্বার।
5 নম্বর ভাই, এই দেখে দেখান,
একটু সরাই দেন ভাই, একটু সরাই দেন, দুই সাইডে দেখাই দর্শককে। আচ্ছা অপোজিট সাইডগুলো একটু করে দেখাই দিচ্ছি দর্শক। এই যে এটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার সাইজ।
একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু এই সাইডে দেন ভাই।
ভাই, নাপা ঝাপা করি চারখান আমার।
আচ্ছা, এটাও নাকি?
হাজি ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল, হ্যাঁ শাহীওয়াল ভাই,
এই যে প্রত্যেকটা গরুর নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আচ্ছা, পাশে আসি আবারও এটা শাহীওয়াল।
শাহীওয়াল।
আচ্ছা, আজকে নেপাল কি নাই ভাই?
নেপাল কিন নাই ভাই আজকে,
আজকে প্যাকেজে যা আছে পাখরা শাহীওয়াল আর রেড শাহীওয়াল নাকি?
শাহীওয়াল পাকিস্তানি ভাই।
পাকিস্তানি শাহীওয়াল না, পাকিস্তানি বা পাখরা শাহীওয়াল।
হ্যাঁ
দর্শক গরুগুলো গ্রোথ দেখেন মাশাআল্লাহ, চমৎকার বডি ফিটনেস এবং প্রত্যেকটার ব্যাটারি ঠিক আছে, গলা কম্বল ঝুল সব দিক দিয়ে ঠিক আছে।
পাকিস্তানি
তাহলে এটা এক নাম্বারটা একটু দেখাই দেন ভাই, সরে দেন।
দেখেন।
এইটা হলো এক নাম্বার।
জি ভাই,
আচ্ছা, আর এদিক থেকে হলো দর্শক
সুফিয়ান ভাই,
জি ভাই,
6 নাম্বার।
তাহলে তো মোটামুটি সব কটা গরু এপাশ ওপাশ সব দিক দিয়ে দেখানোর চেষ্টা করলাম ভাই,
হ্যাঁ ভাই, একবারে গরুর দেখাতে কোনো কমতি থাকবে না।
দেখানো কোনো কমতি থাকবে না।
না ভাই, কোনো দেখাতে কোনো কমতি থাকবে না আমার গরু।
আর সব কটা মাথাগুলো একটু দেখাই দেই দর্শককে।
দেখান, সব মাথা দেখান ভাই, সব গরুর মাথা দেখান।
আচ্ছা দর্শক, এই যে দেখেন মাথাগুলো দেখেন, এই যে মাথাগুলো সবগুলো দেখাই দিচ্ছি। তাহলে মোট আজকে কয়টা ভাই?
6 পিস ভাই।
6 পিস।
জি
আচ্ছা, আমাদের দর্শকরা যদি এই 6 পিস কালেক্ট করতে চায় একসঙ্গে, তাহলে কেমন দাম দর নির্ধারণ করেছেন ভাই?
হ্যাঁ ভাই, 68,000 টাকা করে ভাই, 68 ধামাকা যান, খালি 68,000 টাকা ভাই।
কত? ধামাকা খালি 68। দাম করা যাবে?
সামান্য একটু কথা বলার সুযোগও তুলাম যান।
এরপরে সুযোগ আছে ইনশাল্লাহ, একবারে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ একটু কথা বলার সুযোগ করে দিলাম যান। জি ভাই,
দর্শক দাম দর তাহলে 68,000।
68,000।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন 6 পিস গরু যদি কেউ একসঙ্গে নেন, এভারেজ বয়স 10 মাস, এভারেজ বয়স 10 মাস।
জি ভাই,
যা আছে আজকে শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল, সব শাহীওয়াল নাকি?
জি সব শাহীওয়াল। জি ভাই।
আর এই যে একটা হরিণের বাচ্চা শাহীওয়াল আছে,
আরে ভাই আজকে তো পাকিস্তানি গরু সেই 100-100 গরু ভাই, গরু দেখতে হবে না, গরুর দিক দিয়ে দেখতে হবে না, 100-100 গরু ভাই।
সব 100 100 গরু। আচ্ছা তাহলে 6টা দেখলাম ভাই।
6টা ভাই,
আবার একটু দাম দরের বিষয়টা বলে দেন তো ভাই।
68,000 টাকা করে ভাই।
68,000 দাম দর, 68,000
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা যা করতে হবে করবো দান, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি তাদের জন্য। আচ্ছা আপনার ফুল ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার জেলা জয়পুরহাট, বগুড়ার পরে জেলা ভাই আমার জেলা পাঁচবিবি, থানা পাঁচবিবি,
জেলা জয়পুরহাট, বগুড়ার পরের জেলা, বগুড়া থানা পাঁচবিবি, বগুড়া থেকে 60 কিলো না 55 কিলো, 55-60 কিলো এরকম হবে না ইনশাআল্লাহ।
55 কিলো ভাই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যোগাযোগ করে আসে নিতে পারবে।
যোগাযোগ করে জয়পুরহাট আসলে আমি রিসিভ করে নেব,
আচ্ছা প্রবাসী ভাইরা যে কোনো সময় ভিডিও কলে দেখে
যে কোনো সময় ভিডিও কলে দেখে তারা নিতে পারবে, কালেক্ট করতে পারবে, তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো জান।
সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবে, সম্পূর্ণ রিস্ক আপনার বাসা পৌঁছানো পর্যন্ত,
আরে ভাই রিস্ক কি, আমি গরু নিয়ে যাবো, রিস্ক কি ভাই, আমি নিজে নিয়ে যাবো, তার রিস্ক কি?
আপনি নিজে যাবেন ইনশাআল্লাহ। তাহলে দাম দর হলো 68,000, তারপরেও দাম করার সুযোগ আছে,
68,000 ভাই, সামান্য একটু কথা বলার সুযোগ করে দিলাম যান আজকে, যান করে দিলাম ইনশাল্লাহ।
এরপরেও সামান্য কিছু কথা বলার সুযোগ আছে। সবগুলো অ্যাক্টিভ গরু দর্শক এবং কোয়ালিটি ফুল।
এক গরু দেখতে হবে না
মাথাগুলো আবার একটু দেখায় দেই, অনেকে বলে যে ভাই মাথা কেমন হবে, গরুর মাথা কেমন হবে,
ভাই, মাথা মাথা মাথার রাজা ভাই, মাথার রাজা। থোতাগুলা দেখছেন খাটো কত, দেখছেন গোলগাল মাথা।
গোলগাল মাথা নাকি, যা আছে দেখাই দিলাম দর্শককে।
জি।
তাহলে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।